দর্শক, আমরা এখন আছি খুলনা প্রেস ক্লাবের সামনে। এখানে প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে ছাত্র জনতা অবরুদ্ধ করে রেখেছে। পুলিশ কমিশনার খুলনা কেএমপির তাকে অপসারণের জন্য এখানে ছাত্র জনতা প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন তাকে অবরুদ্ধ করে রেখেছেন। তিনি এই মুহূর্তে খুলনা প্রেস ক্লাবের ভিতরে অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখনই এখানে সেনাবাহিনী প্রবেশ করেছে এবং যৌথ বাহিনী মোতায়েন করা হয়েছে নিরাপত্তার সাথে, যেন প্রেস সচিবকে এখান থেকে নিয়ে যাওয়া সম্ভব হয়।
আজকে খুলনায় ডাস্টবিনকে সাধারণ শিক্ষার্থী নামধারী জনতারা আটকে রেখেছে। শুধু মিডিয়াতে এসেছে, আটকে রেখেছে। বাংলাদেশের মিডিয়া তো আসলে নিয়ন্ত্রণের বাইরে গিয়ে নিউজ করতে পারবে না। তা আমাদের কাছে যে ইনফরমেশন আছে, যে তথ্য আছে, ওকে গণধোলাই দেওয়া হয়েছে, ওকে বেধড়ক কেলানো হয়েছে, ওকে বেধড়ক পিটিয়ে তারপর আটকে রাখা হয়েছে। তার স্ত্রী, সন্তান এবং তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাই তাকে ত্যাগ করেছে ইতিমধ্যে। আপনারা জানেন কিনা জানি না, সে নিজের মুখে স্বীকারোক্তি দিয়েছে, সে তার যে আশেপাশে পাড়া প্রতিবেশী তাকে সবাই গণশত্রু ডাকে, ইতিমধ্যে গণশত্রু ডাকে। তিনি কিন্তু এখন ক্ষমতার সর্বোচ্চ স্থানে বসে রয়েছে, ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি, অনেক বড় জায়গা। কিন্তু প্রত্যেকটা জিনিসের যে একটা প্রতিক্রিয়া থাকে, প্রত্যেকটা ক্রিয়ার, এটা গণশত্রু ভুলে গেছিল। দেখেন, এই প্রেস সচিব শফিকুল আলম ইউনূসকে বিতর্কিত করেছে, এটা আমরা সবাই জানি, আপনারাও জানেন। বিভিন্ন ধরনের কথা, এমন কোনো প্রসঙ্গ নাই, এমন কোনো ইস্যু নাই, প্রত্যেকটা ইস্যুতে সে বিভ্রান্তিকর মন্তব্য করেছে, বিভ্রান্তিকর কথা বলেছে, বিভ্রান্তিকর সব কি বলবো, বিভিন্ন বিষয় ছড়িয়ে দিয়েছে সব জায়গায়। আমি গত দুদিন পূর্বে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, স্ট্যাটাসে লিখেছিলাম, হাসনাত সার্জিসদের যেমন বাজে একটা পরিস্থিতি সৃষ্টি হবে ডক্টর ইউনূসের ক্ষমতা চ্যুতির পর, সব থেকে বাজে পরিস্থিতি হবে এই ডাস্টবিন শফিকের। কারণ এই ডাস্টবিন শফিক আওয়ামী লীগের মতো একটা বৃহৎ গণতান্ত্রিক দলকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, শেখ হাসিনার ছবি সংবলিত ডাস্টবিন বানিয়ে সেটা বইমেলাতে প্রদর্শন করেছে, সেখানে ময়লা ফেলে সেই ছবি সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে। এরপর বিএনপির নেত্রী রুমিন ফারহানাকে মূর্খ বলেছে। মানে প্রত্যেকটা রাজনৈতিক দল, বাংলাদেশের বৃহৎ দুইটা রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, এই দুইটা দলের প্রত্যেকটা নেতাকর্মীকে অপমান অপদস্থ করেছে, বিভিন্নভাবে ব্যঙ্গ করেছে। আমি বলেছিলাম তার ঠিক 24 ঘন্টা পার হয়নি, আজকে খুলনায় ডাস্টবিনকে সাধারণ শিক্ষার্থী নামধারী জনতারা আটকে রেখেছে। শুধু মিডিয়াতে এসেছে, আটকে রেখেছে। বাংলাদেশের মিডিয়া তো আসলে নিয়ন্ত্রণের বাইরে গিয়ে নিউজ করতে পারবে না। তা আমাদের কাছে যে ইনফরমেশন আছে, যে তথ্য আছে, ওকে গণধোলাই দেওয়া হয়েছে, ওকে বেধড়ক কেলানো হয়েছে, ওকে বেধড়ক পিটিয়ে তারপর আটকে রাখা হয়েছে। হয়তো বা তাদের কোনো দাবি দেওয়া আছে। জাস্ট একটা পয়েন্ট আপনারা চিন্তা করেন, ডক্টর ইউনূস রানিং ক্ষমতায়, প্রেস সচিব শফিকুল আলম ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি, এই মুহূর্তে সে খুলনার প্রেস ক্লাবে আটক রয়েছে। তাকে যৌথ বাহিনী, সেনাবাহিনী সমেত তাকে ওইখান থেকে উদ্ধারের জন্য গিয়েছে, বাট তারা কোনো সাহস করতে পারছে না, তাকে সেখান থেকে বের করার কোনো পরিস্থিতি এই মুহূর্তে নাই। জাস্ট থিঙ্কিং, জাস্ট একবার থিঙ্ক করেন যে ক্ষমতায়, সর্বোচ্চ ক্ষমতার আসনে অধিষ্ঠিত হয়ে আছে, এর মধ্যেও সে খুলনার মতো জায়গায়, প্রেস ক্লাবের মতো জায়গায় গিয়ে সে আটক, অবরুদ্ধ, এবং সেখানে তাকে যৌথ বাহিনী পর্যন্ত বের করতে পারছে না। তাহলে জাস্ট চিন্তা করেন, যখন এদের ক্ষমতা চলে যাবে, এরা যখন ক্ষমতা থেকে সরে যাবে, ডক্টর ইউনূস যখন চলে যাবে, এদের পরিণতি কী হবে? জাস্ট চিন্তা করেন।
এজন্য বলি, ক্ষমতার দাম্ভিকতা কখনো দেখাইতে হয় না। ক্ষমতার যে একটা উত্তপ্ত কড়াই, ডক্টর ইউনূস 8ই আগস্ট সেই উত্তপ্ত কড়াইয়ের উপর এসে বসেছেন। তিনি ভাবেন না একবারও যে উত্তপ্ত কড়াই দীর্ঘ সময় বসে থাকলে তার পশ্চাদেশ, বাংলা একদম খাস বাংলা ভাষায় বললে তার পাছা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, তিনি সেটা ভাবেন না। এবং তিনি এটাও ভাবেন না তিনি যাদেরকে নিয়ে বসবেন সেই কড়াইয়ের উপর তাদের অবস্থা আরও বেশি বেগতিক হবে, কারণ সবাই তো ডক্টর ইউনূসের মতো ইন্টারন্যাশনাল প্লেয়ার না। এই যে শুরু হয়েছে, শফিককে পিটানো হয়েছে, গণধোলাই দেওয়া হয়েছে, এটা নিশ্চিত আমি বলতেছি আপনাদেরকে। এগুলো মিডিয়াতে আসবে না, বাংলাদেশের মিডিয়াতে আপনারা পাবেন না। ভিডিও ফুটেজ, পেটানোর ফুটেজ এখন হাতে আসে না, আসলে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন আর চিল করেন সবাই। আপনারা কেন এত হতাশ হচ্ছেন? চিল করেন, এদের সময় শেষ, এদের ঘড়ির কাঁটা টুক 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 করে বাজতেছে, যে কোনো সময় এদের সময় ক্লোজ হয়ে যাবে।
আন্তর্জাতিক যে চাপ, সেই আন্তর্জাতিক চাপ যখন আমরা দেখছি, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইইউ দেশগুলো, এদিকে জাপান, জার্মানি, রাশিয়া, চীন, ভারত, এই দেশগুলোর এমনকি জাতিসংঘের তরফ থেকেও যখন চাপ আসছে, ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে এবং আওয়ামী লীগের ওপরে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেই নিষেধাজ্ঞার সমালোচনা করা হয়েছে। গতকালকেই the economist, ব্রিটেনের পত্রিকা, সেখান থেকে একটা রিপোর্ট তৈরি করা হয়েছে যেখানে প্রফেসর ইউনূসের মে মাসে আওয়ামী লীগের বিরুদ্ধে নেওয়া সিদ্ধান্তটাকেই এই সরকারের সবথেকে বড় ভুল সিদ্ধান্ত হিসেবে বলা হয়েছে। তখন মনে করা হচ্ছিল যে আন্তর্জাতিক চাপে সরকার দিশেহারা হয়ে তাদের যে গতিপথ, সিদ্ধান্তের গতিপথ, সেই গতিপথ পাল্টাতে পারেন। আন্তর্জাতিক চাপ এবার বোধহয় অভ্যন্তরীণ চাপেও পরিণত হতে চলেছে। দেশের রাজনীতিবিদরাও এবার বোধহয় বুঝতে শুরু করেছেন ইনক্লুসিভ রাজনীতি, ইনক্লুসিভ নির্বাচনের কোনো বিকল্প নেই। তেমনই মনে হলো, তেমনই সংবাদ শিরোনাম করেছেন আলোচিত রাজনীতিবিদ জোনায়েদ সাকি, তেমন মন্তব্য করেছেন। সংবাদ শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে ইনক্লুসিভ রাজনীতি, অর্থাৎ নতুন যে রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে, নতুন রাজনৈতিক যে স্বপ্ন দেখানো হচ্ছে, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে ইনক্লুসিভ রাজনীতির পথ, দুয়ার উন্মুক্ত করতে হবে। কাউকে বাদ দিয়ে একপাক্ষিক রাজনীতি করা যাবে না। তার মানে রাজনীতি যদি ইনক্লুসিভ হয়, নির্বাচনটাও ইনক্লুসিভ হবে, এই তত্ত্বের মাধ্যমে বেরিয়ে আসলো। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেছেন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে ইনক্লুসিভ রাজনীতি, এখানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের মতো বিভাজন তৈরির সুযোগ নেই। বলেছেন যে এই বিভাজন করা যাবে না। এর আগের সরকার যে বিভাজন তৈরি করেছিল, কাউকে বাদ দিয়ে নিজেরা একা পথ চলা যে নীতি অনুসরণ করেছিল, সেই নীতি এখন করা যাবে না। নতুন রাজনৈতিক বন্দোবস্তের সংজ্ঞা মানে সবাইকে একসাথে নিয়ে, সবাইকে নিয়ে রাজনীতি করা। সবাইকে নিয়ে রাজনীতির পথ যদি উন্মুক্ত হয়, তার মানে হচ্ছে যে আন্তর্জাতিক যে চাপ, সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে, আগামী নির্বাচনে সবার অংশগ্রহণ থাকতে হবে, নতুবা আগামী নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এরকম আলোচনা যখন চলছে এবং শেখ হাসিনা সরকারকে যে কারণে আমরা সবথেকে বেশি সমালোচনা করি একপাক্ষিক নির্বাচনের জন্য, বিএনপি বিরোধী দলগুলোকে বাদ দিয়ে 2014 এবং 2024-এর যে একপাক্ষিক নির্বাচন, বিশেষ করে 2024-এ আমি ডামি নির্বাচন ব্যাপক সমালোচিত হয়েছিল। সেই সমালোচনার প্রেক্ষাপটে আমরা দেখেছি যে বিদেশিদের কাছে এই নির্বাচন প্রশ্নবিদ্ধ ছিল, গ্রহণযোগ্যতা পায়নি, এমনটাও আমরা দেখেছি। সেই একই পথে বর্তমান সরকার যদি হাঁটে, তাহলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে না। নতুন রাজনৈতিক বন্দোবস্তে অবশ্যই আপনাকে ইনক্লুসিভ রাজনীতির ব্যবস্থা করতে হবে, সবাইকে সমান সুযোগ দিতে হবে। জুনায়েদ সাকির এই উপলব্ধি আমার মনে হয় যে আন্তর্জাতিক চাপের সঙ্গে অভ্যন্তরীণ চাপও সরকারের উপরে সৃষ্টি করবে। সরকার এখন কোন পথে হাঁটবে সেটাই বিষয়। আবার আমরা শেখ হাসিনা সরকারের যে প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা, তার যে পরিণতি দেখেছি, তাকে দ্বিতীয়বারের মতো রিমান্ডে নেওয়া হয়েছে, গতকালকে আবার 4 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। তার আগে তিনি মবের শিকার হয়েছেন, অর্থাৎ একপাক্ষিক নির্বাচন করার জন্যই তিনি এই ধরনের ঘটনার শিকার হয়েছেন। যদিও তার সময়ে তিনি যে জাতীয় নির্বাচন করেছেন 2018 সালে, সেই 2018 সালে বিএনপি নির্বাচন করেছিল, কিন্তু সেই ভোটকে প্রশ্নবিদ্ধ করার দায় তার উপরে চাপছে। সেরকম পরিস্থিতি পরিণতি যখন প্রধান নির্বাচন কমিশনারের হয়েছে, তখন বর্তমান প্রধান নির্বাচন কমিশনারও আগামীতে একপাক্ষিক নির্বাচন করে ভবিষ্যতে যে এরকম পরিস্থিতির শিকার হবেন না, কে গ্যারেন্টি দিতে পারে? সুতরাং বর্তমান প্রধান নির্বাচন কমিশনারও নিশ্চয়ই দেখে শুনে বুঝে পথ চলবেন, যেন তিনি আবার নতুন করে বিতর্কিত না হন। ইনক্লুসিভ রাজনীতির তত্ত্বের বাইরেও তিনি জুনায়েদ সাকি মব জাস্টিসকে বিচার হিসেবে জাস্টিফাই করার সুযোগ নেই এমনটা বলেছেন। এটি মূলত মব অ্যাটাক, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিচারের প্রক্রিয়ায় যেতে হবে, এমন মতামত ব্যক্ত করেছেন। যখন আমরা সরকারের মতামত দেখছি যে সরকার বলছে যে দেশে কোনো মব নেই, যেগুলোকে মব বলা হচ্ছে সেগুলো এক ধরনের প্রেশার ক্রিয়েট করা, প্রেশার দেয়া, এটাকে আমরা মব বলছি না। আবার সরকারের খুব কাছের ধর্মীয় সংগঠন হেফাজত ইসলাম গতকালকে বিবৃতি দিয়েছে যে যারা এই ছাত্র জনতার প্রেশারকে, ছাত্র জনতার দাবিকে যারা মব বলে তারা ফ্যাসিস্ট, তারা ফ্যাসিস্টের দোসর। অর্থাৎ আপনি যদি মব বলেন, এই দেশে মব হচ্ছে এই কথা বলেন, তার মানে আপনি আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্টের দোসর। ভালো একটা ট্যাগ শুরু হয়েছে বাংলাদেশে, সেটার বিপক্ষে জুনায়েদ সাকি অবস্থান নিলেন এবং চট্টগ্রাম বন্দর করিডোর এটা দেওয়া ব্যাপারেও স্পষ্ট বলেছেন যে দেশের সার্বভৌমত্ব বিঘ্ন হয় এরকম ইস্যু যেখানে রয়েছে সেখানে এর সঙ্গে সংশ্লিষ্ট স্টেক হোল্ডার, রাজনীতিবিদ, জনগণ এদের মতের বাইরে যেয়ে সরকার যদি কোনো সিদ্ধান্ত নিতে চায় কিংবা সরকার যদি ইনফরমেশন না দেয় ঠিকভাবে, ধোঁয়াশার মধ্যে রাখে জনগণকে, তাহলে জনগণের মধ্যে সরকার বিষয়ে নতুন নতুন সন্দেহ তৈরি হবে। সেই সন্দেহের বেড়াজালে সরকার আটকা পড়লে এটা সরকারের জন্য মারাত্মক ক্ষতির ব্যাপার হবে। সব মিলিয়ে আমার মনে হয় যে সরকারের উপরে প্রেশার বাড়ছে, করিডোর বন্দর নিয়ে রোড মার্চ চলছে, সেই মুহূর্তে জুনায়েদ সাকি তার অবস্থান ব্যক্ত করলেন এবং জুনায়েদ সাকি খুবই তার দলের জনপ্রিয়তা কতটুকু আছে তার বাইরে গিয়ে ব্যক্তি জুনায়েদ সাকি বর্তমান সময়ে রাজনীতিবিদদের মধ্যে বেশ আলোচিত, ভালো কথা বলেন, ভালো স্পোকম্যান, তিনি গার্ডস নিয়ে কথা বলেন, সেই তার অবস্থানকে সরকার কোনোভাবেই অবজ্ঞা করতে পারবে না এবং মনে করা হতেই পারে, এটা মনে করলে অবাক হওয়ার কিছু থাকবে না যে জুনায়েদ সাকি যে উপলব্ধিটা নিজের মধ্যে তৈরি করেছেন, তার যে উপলব্ধি হয়েছে সেটা নিশ্চিত করে বাংলাদেশের অন্যান্য রাজনীতিবিদদেরও হবে এবং তারাও এই ব্যাপারে কথা বলতে শুরু করবেন যে ইনক্লুসিভ রাজনীতি দরকার, ইনক্লুসিভ নির্বাচন দরকার। তা না হলে আগামীতে যারা সরকারে আসবে তারা বিতর্কিত হবে, বিশ্বে সেটা গ্রহণযোগ্য হবে না, তারা সরকার চালাতে হিমশিম খেয়ে যাবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এই মুহূর্তে কী অবস্থা বাংলাদেশের গণমাধ্যমগুলোর দিকে তাকালে নিশ্চয়ই বোঝা যাবে না। সেক্ষেত্রে আন্তর্জাতিক বিশ্বের যে প্রভাবশালী গণমাধ্যম, তারা যে একের পর এক নানান ধরনের রিপোর্ট, প্রতিবেদন প্রকাশ করছে, তা থেকে আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের সাম্রাজ্য, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্রাজ্য যে কতটা ক্ষুদ্র হয়ে আসছে, ছোট হয়ে আসছে, তিনি একা হয়ে পড়ছেন, তার জন্য বিপদ কতটা সামনে ঘনীভূত হচ্ছে, সেসব সম্পর্কে মোটামুটি একটা স্বচ্ছ ধারণা পাওয়া যায়। যেমন এই সরকারের সময় গত ডিসেম্বরে নিউ ইয়র্ক টাইমস একটি প্রতিবেদন করলো, চরম উগ্র মৌলবাদিতা বা উগ্র সাম্প্রদায়িকতাবাদের উত্থানের একটা উর্বর সুযোগ তৈরি হয়েছে বর্তমান বাংলাদেশে। গত কয়েকদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা যখন লন্ডন সফরে গেলেন, তখন বিবিসির সঙ্গে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কতটা অসহায় বোধ করছিলেন, অথবা বিবিসির সাংবাদিক নানান ধরনের বাস্তবসম্মত প্রশ্নে তাকে কতটা জর্জরিত করে ফেলেছিলেন, নাস্তানাবুদ করেছেন, সেই বিষয় আমরা দেখেছি স্পষ্টভাবে। The economist এই ধরনের বেশ কয়েকটি রিপোর্ট গত 11 মাসে করেছে। সাম্প্রতিক সময় সবশেষ তাদের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে নানান ধরনের তথ্য বিশ্লেষণ উপাত্তের মধ্য দিয়ে তারা একেবারে স্পষ্ট করে তুলেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই সরকার বা তার যে সাম্রাজ্য, তা কতটা ভয়ঙ্কর বিপদের মুখে যেতে চলেছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যাদের উপর ভর করে এখনো টিকে আছেন, সেই এনসিপির জনপ্রিয়তা যে কতটা তলানি।